বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার খুব কাছে এক অসাধারণ জায়গা বঙ্গবন্ধু সাফারি পার্কে। পার্কটি গাজীপুরে অবস্থিত এবং এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক সাফারি পার্ক। এটি শুধু সাফারি জোনে বা অ্যাভিয়ার জোনে সীমাবদ্ধ নয়। পার্কটি মূলত বিভিন্ন সেকশনে ভাগ করা হয়েছে, আর এর প্রতিটি সেকশনে রয়েছে ভিন্ন ধরনের প্রাণী আর অভিজ্ঞতা সম্ভার। আজকে আমি ভিডিওতে আপনাদের দেখাবো অ্যাভিয়ারি জোন বা পাখির জগতে ভ্রমণের একটি চমৎকার সুযোগ। পরবর্তী ভিডিওতে পার্কের অন্যান্য সেকশনগুলো নিয়ে আমি বিস্তারিত দেখাবো। তো বলতে বলতে আমরা প্রায় পার্কের কাছাকাছি চলে আসছি। এখানে প্রবেশ মূল্য 50 টাকা করে। তো আমরা দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে প্রবেশ করে ফেলেছি। চারদিকে রাস্তাটা এত সবুজ ছিল, মনে হচ্ছিল সবুজের অরণ্য। আর দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে আছে, অনেক লোক এসেছে। বলতে বলতে আমরা পার্কের ভিতরে অনেকটা ভিতরে চলে এসেছি। অ্যাভিয়ারি জোনের কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। অ্যাভিয়ারি জোনে প্রবেশ করলে এক অন্যরকম অনুভূতি হবে। ওয়ার্কিং কেসটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন পাখিরা মুক্ত পরিবেশে বিচরণ করতে পারে। এখানে রয়েছে অসংখ্য অসংখ্য ম্যাকাও এবং বিভিন্ন প্রজাতির টিয়া পাখি। ম্যাকাওগুলোর উজ্জ্বল রং এবং বৃহৎ আকার সত্যি চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। তো আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকজন এসেছে এবং ম্যাকাওগুলো দেখতে, কাছ থেকে দেখতে এত সুন্দর লাগে দেখতে, যা ভিডিওতে আসলে ওইভাবে তুলে ধরা সম্ভব হয়নি। কাছে থেকে দেখতে যে এটা যে এত সুন্দর ম্যাকাওগুলো বিভিন্ন কালারের। তাছাড়া ওদের পাখিদের ডাক, তাদের উড়াউড়ি আর খেলা দেখলে মনে হবে যে আপনি প্রকৃতির সঙ্গে মিশে গেছেন। বিশেষ করে ম্যাকাওদের উজ্জ্বল লাল, নীল এবং হলুদ রঙের বৈচিত্র্য। দেখতে পাচ্ছেন ওরা এক স্থান থেকে আরেক স্থানে ওড়াউড়ি করতেছে, একদম মুক্ত মুক্ত জায়গাতে ওরা উড়াউড়ি করে, সেম ওরকমই যেন মুক্ত আকাশে ওরা উঠতেছে।
অনেকেই ওদের কাছ থেকে দেখেন, একদম কাছ থেকে মানে মনে হচ্ছে যেন ওদেরকে কাছ থেকে একদম ধরা যাবে। অনেকে ধরার চেষ্টাও করতেছে, মানে ওদের এত কাছ থেকে পাখিগুলো দেখা যায় আর এত ভালো লাগে দেখতে। তাছাড়া এখানে পাখিকে হাতে নিয়ে ছবিও তোলা যায়। আপনি ইচ্ছে করলে এখানে গিয়ে পাখিকে একদম আপনার কাছ থেকে হাতে নিয়ে ছবিও তুলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকে হাতে নিয়ে একদম কাছ থেকে ছবি তুলতেছে ম্যাকাওগুলোকে নিয়ে। এছাড়া ককাটেল প্রজাতির নানান ধরনের তোতা পাখি এখানে দেখতে পাবেন। এগুলো তাদের মিষ্টি স্বভাব ও চমৎকার রঙের জন্য বিখ্যাত। ককাটেলদের মৃদু শব্দে মুগ্ধ না হয়ে আসলে পারা যায় না। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের টিয়া পাখি, ককাটেল এবং আরও বিভিন্ন বিদেশি পাখিও ছিল। আমি সবগুলো নাম আসলে ওইভাবে জানি না বা বলতে পারলাম না, কিন্তু পাখিগুলো মানে কাছ থেকে দেখা যায় এবং দেখতে এত ভালো লাগে আসলে যা মানে ভাষায় বলার মতো না। এই জোনটি শিশু থেকে শুরু করে সব বয়সে মানুষের জন্য দারুণ আকর্ষণীয়। যদিও আমি আজ অ্যাভিয়ারি জোন নিয়ে কথা বলছি, বঙ্গবন্ধু সাফারি পার্কে আরও অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে সাফারি জোন, জলজ প্রাণী জোন এবং প্রাণী প্রজনন কেন্দ্র। প্রতিটি অংশ আলাদা অভিজ্ঞতা দেয়। পার্কটি শুধু ভ্রমণ বা বিনোদনের জন্য নয়, এটি বন্যপ্রাণী সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। পাখি এবং প্রাণীদের সুরক্ষা এখানে প্রাকৃতিক পরিবেশ বজায় রাখা হয়েছে। বঙ্গবন্ধু সাফারি পার্কের এভিয়ারি জোন একটি অসাধারণ জায়গা। এখানে ম্যাকাও, ককাটেল, টিয়া এবং অন্যান্য পাখির বৈচিত্র্য সত্যি মনোমুগ্ধকর। আপনারা যদি প্রকৃতি এবং পাখি ভালোবাসেন তবে এই জায়গাটি আপনার জন্য একদম উপযুক্ত। পরবর্তী ভিডিওতে আমি পার্কের সাফারির জন্য অন্যান্য দারুণ জায়গাগুলো দেখাবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।